যত সব পিছিয়ে যায়। হুম? না না, হাই কমে চিন্তা করেন না। হুম, এ কি লম্বা হয় না, চওড়া হয়, কি লম্বা হয় না। এটা মনে করেন আমি সাড়ে পাঁচ ফুট, দেখেন কত উপরে আছে আমার।
গুড মর্নিং গুরু, আর তোমাদের সকলকে স্বাগত আজকের একটা নতুন ব্লগে। তো গুরু আজকে ডেটটা হচ্ছে তিনই ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, আর টাইম কিন্তু এখন ঘড়িতে বাজতেই চলেছে সাড়ে আটটা। তো গুরু আমার তরফ থেকে তোমাদের সকলকে হ্যাপি সরস্বতী পুজো। আর গুরু তোমরা সকলেই জানো যে সরস্বতী পুজোর দিনটা মানেই কিন্তু ঘোরাঘুরির দিন। আর গুরু এই দিনটার জন্যই কিন্তু তুমি আমি সবাই মিলে ওয়েটিংয়ে ওয়েটিংয়ে থাকি। আর তোমরা কেমন ঘুরলে, কেমন মজা করলে, তো সবাই কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আর বাকি তোমার ভাইয়ের কিন্তু এইবার কোনো প্ল্যানই নেই, আর প্রত্যেক দিনের মতনই কিন্তু তোমার ভাই এখন যাবে দোকান, আর দোকানে গিয়ে তারপর যেগুলো করতে হয় সেগুলোই করবে। আর বাকি তোমার ভাইয়ের এইবার সরস্বতী পুজোয় কোনো ঘোরার প্ল্যানটা না হওয়ার কারণটা কিন্তু তোমরা কিছুদিন পরেই জেনে যাবে। বাকি ওটা সাসপেনশন রাখছে। বাকিগুলো তোমরা লাস্ট টাইম দেখেছো তোমার ভাই এসেছিলো সিকিম রাইড করে, আর সিকিম রাইড থেকে আসার পর নিয়নিকে সেরকম কোনো ওয়াশিং করা হয়নি, যার কারণে প্রচুর নোংরা জমে আছে। তো আমরা ভাবছি যে স্নান করার আগে নিয়নিকে আগে ওয়াশিং করে নিই, দেন তারপর স্নান করি, আর তারপর ভাবছি আমরা দোকানের জন্য বেরিয়ে যাব। তো চলো ফটাফট আগে নিয়নিকে ঘর থেকে বের করি, আর তারপর ওয়াশিং করি। তো গুরু এই হচ্ছে আমাদের নিয়নির সিচুয়েশন, এই দেখো কতটা নোংরা হয়ে আছে। তো চলো ফটাফট আগে একে ওয়াশ করে নিই, দেন তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গুরু ফাইনালি তোমার ভাইয়ের অল কাজ হয়ে গেছে ডান, আর টাইম এখন ঘড়িতে প্রায় বাজতেই চলেছে দশটা ছয়। বাকি চলো নিয়নিকে বম অফ করে নেই, দেন তারপর বেরিয়ে যাবো দোকানের জন্য।
তো বন্ধুগণ ফাইনালি আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়ে পড়েছি, আর বাড়ির থেকে বেরিয়ে ধরে নিয়েছি গ্রামের এরকম ভাঙাচোরা রাস্তা। বাকি এই রাস্তা কিন্তু কিছুদিনের ভেতরে টু লেন হাইওয়ে হয়ে যাবে। আর বাকি সকালবেলার এরকম সুন্দর ওয়েদার আর রিফ্রেশ মুডের সাথে আমরা এখন বেরিয়ে পড়েছি দোকানের উদ্দেশ্যে।
Six and a half hours later.
Good morning গুরু। আর কালকে বাড়িতে আসার পর ব্লগটা এন্ড করার মতন এনার্জি বলে কিছুই ছিল না। আর বাকি তোমরা কালকে কেমন ঘুরলে, কেমন মজা করলে সেটা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি একটা নেক্সট ব্লগে। Till then stay safe and dream up dream big. চলো বাই।